Hello viewers, আসসালামু আলাইকুম। Real View three sixty degree channel থেকে এবিএম মুকিত শুভ আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে মহান ষোলোই ডিসেম্বর, আজ আটোয়ারী আলোয়াখোয়া রাসমেলার শেষ দিন, অর্থাৎ গত মাসের পনেরো তারিখ অর্থাৎ পনেরোই নভেম্বর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই আটোয়ারী আলোয়াখোয়া রাসমেলা। গতকালকে অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত এই মেলা শেষ দিন ছিল। আজকে মেলা ভাঙা শুরু করছে। ভিউয়ার্স, তারও কিছুই চিত্র আপনাদের সাথে শেয়ার করছি, চলুন আমরা দেখে আসি।
真似できないよこのスワッグ、俺たちにしかないスワッグ。肩の力抜いて楽楽、遊び働いて曲書く。
ভিউয়ার্স, দীর্ঘ এক মাস চলার পরে ঐতিহ্যবাহী আলোয়াখোয়া রাসমেলার গতকাল ছিল শেষ দিন, অর্থাৎ গত মাসের পনেরোই নভেম্বর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়েছিল এই আলোয়াখোয়া রাসমেলা এবং গতকাল পনেরোই ডিসেম্বর এই মেলার শেষ দিন ছিল। আজকে অর্থাৎ ষোলোই ডিসেম্বর মেলা ভেঙে যাচ্ছে, তারই কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকে সকাল থেকেই ব্যবসায়ীরা তাদের দোকানপাট ভেঙে পূর্বের জায়গায় নিয়ে যাচ্ছেন, তারই কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি ভিডিওটি যখন শ্যুট করি আজকে ষোলোই ডিসেম্বর সকালবেলা সকাল এগারোটার দিকে ভিডিও শ্যুট করেছি। বিকাল নাগাদ দোকানপাট অনেকেই নিয়ে চলে যাবেন।
আর একদিন পরেই মেলার এই জাঁকজমকপূর্ণ মেলার মাঠ ফাঁকা মাঠ হয়ে পড়ে থাকবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা তাদের দোকানপাট ভেঙে নিয়ে যাচ্ছেন। অনেকেই গতকালকে, অর্থাৎ গতকাল ছিল সাপ্তাহিক শেষ হাট এবং পনেরো তারিখ, গতকাল রাতেই অনেকেই দোকানপাট ভেঙে নিয়ে চলে গেছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আজকেও মেলায় এসেছেন দেখার জন্য, টুকিটাকি অনেকেই কেনাকাটা করার জন্য এসেছেন। শেষ দিনে অর্থাৎ মেলা ভাঙ্গার দিনে অনেকেই টুকিটাকি হালকা জিনিসপত্র কিনছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মেলার দক্ষিণ পশ্চিম সাইডের অংশ। মেলা চলাকালীন সময় দোকানপাট অনেক ছিল এই জায়গায়, সেটা এখন ভেঙে গেছে, অর্থাৎ ফাঁকা হয়ে গেছে, ফাঁকা মাঠ পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মধ্যেই সব কিছু ফাঁকা হয়ে যাবে। ভিউয়ার্স ভিউয়ার্স এই আবাদি জমিগুলো আবার সবুজে শ্যামলে ভরে যাবে। কৃষকেরা হয়তো বা আবারও ফসল ফসলের চাষ করবেন এই জায়গাগুলোতে। কিছুদিন পরে সবুজে শ্যামলে ভরে যাবে এই মেলার এই মাঠ। ভিউয়ার্স, আপনারা the great রসুন সার্কাসের প্যান্ডেল দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকে মেলার শেষ দিন হলেও কর্তৃপক্ষের অনুমতিক্রমে the great রসুন সার্কাসের শো আজকেও চলবে, অর্থাৎ আজকে ষোলোই ডিসেম্বর বিকাল তিনটা বেজে, সন্ধ্যা ছয়টা বেজে এবং রাত নয়টা বেজে তাদের আজকের শো চলবে এবং এবছরের শেষ শো তাদের আজকে দিয়ে শেষ হবে।
ভিউয়ার্স, চিরচেনা ব্যস্ততম এই প্রধান সড়কটি মেলা সমাপ্তির মধ্য দিয়ে আবার পূর্বের মতো ফাঁকা হয়ে যাবে এবং মির্জা কলম হাফেজ ডিগ্রি কলেজের মাঠও পূর্বের মতোই ফাঁকা হয়ে যাবে। ভিউয়ার্স, মির্জা কলম হাফেজ ডিগ্রি কলেজের মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। একদিন আগেও অর্থাৎ গতকাল পর্যন্ত এই মাঠ অনেক জমজমাট ছিল। মেলা সমাপ্তির মধ্য দিয়ে মাঠও ফাঁকা হয়ে যাবে একদিন পরেই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই ছিল আটোয়ারী আলোয়াখোয়া রাসমেলার শেষ দিনের হালচাল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।